আন্দোলন নিয়ে এবারে অনুভূতি জানাবেন বজরা এলকে আমিন ডিগ্রি কলেজের শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয়, তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বলবো লাইভ নিচে।
হ্যাঁ,
ধন্যবাদ। কুড়িগ্রাম জেলার সমস্ত বেসরকারি কারিগরি মাদ্রাসা কলেজের আন্দোলনরত ঢাকায় এসেছে সকল শিক্ষক মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি যে গত 7 দিন থেকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে উলিপুর উপজেলার সকল শিক্ষক আন্দোলনরত অবস্থায় রয়েছে। অনেকে বাড়িঘর ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, নিজের পরিবার ছেড়ে, বন্ধু বান্ধব ছেড়ে ঢাকায় এসেছেন একমাত্র জাতীয় এই আন্দোলনকে সমর্থন জানাতে। আমরা চাচ্ছি 20% বাড়ি ভাড়া, 15% চিকিৎসা ভাতা এবং 75 ভাগ শতকরা যে উৎসব ভাতা দেওয়ার জন্য আমরা আজকে যে আন্দোলন শরিক হয়েছি। আমরা জানি যে বর্তমান ইন্ডিয়ান সরকার যদি ইচ্ছা করে তাহলে আমাদের এই আশা, আমাদের এই দাবি পূরণ করতে পারবে, কিন্তু বর্তমান ইন্ডিয়ান সরকারের উপদেষ্টা আবরার সাহেব উনি কখন কি বলতেছে নিজে জানে না। তাই এই আবরার সাহেবকে, এই মহোদয়কে বলতেছি, রিকোয়েস্ট করে, অনুরোধ করে বলতেছি যে আমাদের সামান্যতম একটা আবেদন যে 20% বাড়ি ভাড়া, এটা মানলে আমরা আমাদের আন্দোলন থেকে আমরা ক্লাসে ফিরে যেতে চাই। আমরা কোনো আন্দোলন করতে চাই না। আমরা ক্লাসে
পিতামাতা আর স্বামী স্ত্রী এবং দুজন যদি সন্তান থাকে, আমাদের 6 জনের সন্তানে কিভাবে একজন শিক্ষক মাত্র 12,500 14-15 হাজার টাকায় তার জীবিকা নির্বাহ করতে পারে? এটা কোনোভাবেই সমীচীন নয়। সেজন্য শিক্ষকদের যে অধিকার আদায়ের যে আন্দোলনটির মধ্যে সবচেয়ে ন্যাক্কারজনক এবং বর্বরোচিত যে আঘাত হানা হয়েছে, আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। ন্যূনতম যে দাবি, যে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% যে উৎসব ভাতার যে একটি আমাদের দাবি আছে, ন্যায্য দাবি, এই দাবিটি অনতিবিলম্বে পূরণ করার জন্য জোরালো আহ্বান করছি। এবং সেই সাথে সকল বাংলাদেশের সকল শিক্ষকদেরকে আমরা এই আন্দোলনের সঙ্গে শরিক হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আমার এই শিক্ষক আন্দোলনে এসে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়েছেন। তিনি আর তার ঘুম বা অলসতাকে রক্ষা করতে পারলেন না, তিনি শুয়ে পড়েছেন। আমরা তার আশু সুস্বাস্থ্য কামনা করি।
বুঝলাম মোরা নাই তোমার বাড়ি ভাড়া ছাড়া মোরা বাড়ি যাব না, বাড়ি ভাড়া ছাড়া মোরা বাড়ি যাব না, বাড়ি ভাড়া ছাড়া মোরা বাড়ি যাব না। 20%-এর কম কোনো কথা চলবে না, কম কোনো কথা চলবে না। বাড়ি ছাড়া মোরা বাড়ি যাব না। মোরা বাড়ি যাব না।
বাড়ি ভাড়া
ছাড়া মোরা বাড়ি যাব না।
বললে পুলিশ দিয়ে ধরো।
ন্যায্য দাবির কথা বললে পুলিশ দিয়ে ধরো।
দাবি মেনে নিতে দেরি কেন করো?
মোদের দাবি মেনে নিতে দেরি কেন করো?
ন্যায্য দাবির কথা বললে পুলিশ দিয়ে ধরো।
ন্যায্য দাবির কথা বললে পুলিশ দিয়ে ধরো।
শিক্ষকদের সাথে কেন করো বাহানা?
শিক্ষকদের সাথে কেন করো বাহানা?
বাড়ি ভাড়া ছাড়া
বাড়ি ভাড়া ছাড়া মোরা বাড়ি যাব না। বাড়ি ভাড়া ছাড়া মোরা বাড়ি যাব না।
মোদের দাবি মেনে নিতে দেরি কেন করো?
মোদের দাবি মেনে নিতে দেরি কেন করো?
ন্যায্য দাবির কথা বললে পুলিশ দিয়ে ধরো।
কথা বললে পুলিশ দিয়ে ধরো।
কথা বললে পুলিশ দিয়ে ধরো। শিক্ষকদের সাথে কেন করো বাহানা?
শিক্ষকদের সাথে কেন করো
বাহানা? ছাড়া মোরা বাড়ি যাব না।
বাড়ি ভাড়া ছাড়া মোরা বাড়ি যাব না।
গাড়ি ভাড়া ছাড়া মোরা গাড়ি ভাড়া ছাড়া মোরা বাড়ি যাব না।
বাড়ি যাব না।
এই থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই শিক্ষকদের এই দাবিগুলো মেনে না নেওয়া হয়। আমরা আশা করি যে আমাদের কাজ হলো শ্রেণীকক্ষে যাওয়া। এদেশের এই শিক্ষক সমাজদেরকে আমরা অনুরোধ করব এবং
সম্মান প্রদর্শন করেছেন এবং কিছু কথা তার বক্তব্য এবং বিবৃতির মাধ্যমে আপনারা অবহিত হয়েছেন। আমরা যে একাত্মতা প্রকাশ করেছি তার মধ্যে শিক্ষকদের ন্যায্য দাবি, চাকুরির সুবিধা এবং
বলেন কিছু।